নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বাংলায় ভোটার ভেরিফিকেশানের নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। এই ৩ ধরনের ভোটার কার্ড বাতিল করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন ৩ ধরনের ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন, কী নিয়ম বর্তমানে পরিবর্তন করা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এসআইআর 2025 প্রক্রিয়া, যা রাজ্যের নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনআরসি এবং সিএএ বিতর্কের আবহে এই সংশোধন প্রক্রিয়া বাড়তি গুরুত্ব লাভ করেছে। বিশেষত বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার নাম বাদ পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এই ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। ইতিমধ্যে বিএলও অফিসারদের কিন্তু প্রশিক্ষণ দেওয়ার কাজও শুরু হয়ে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার মধ্যেই ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এরপর বলা হয়েছে, বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে পশ্চিমবঙ্গেও কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এদের মধ্যে রয়েছে, অর্থাৎ কোন কোন লোকেদের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে সেটা জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমেই বলা হয়েছে মৃত ব্যক্তিরা, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা বর্তমানে মারা গেছেন তাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এরপর বলা হয়েছে, একই ভোটারের নাম একাধিকবার তালিকায় থাকলেও তার ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন। অর্থাৎ একই ভোটারের নাম যদি একাধিকবার ভোটার তালিকায় থেকে থাকে, তাহলে সেই ভোটার তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন। তারপর বলা হয়েছে, যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই, অর্থাৎ সেই সমস্ত ভোটার কার্ডগুলোকেও বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। অর্থাৎ যাদের বৈধ ঠিকানা বা সঠিক পরিচয়পত্র নেই, তাদেরও কিন্তু ভোটার কার্ডগুলোকে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই ৩ ধরনের কার্ডগুলোকে মূলত বাতিল করবে নির্বাচন কমিশন। সূত্রের তরফে এই খবরটাই জানা যাচ্ছে।
সেই সঙ্গে বলা হয়েছে, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে তবে তা মেনে নেওয়া হবে না এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। অন্যদিকে নির্বাচন কমিশনও যোগ্য ভোটারদের নাম বাদ পড়বে না বলে আশ্বস্ত করেছেন। শুধুমাত্র এই ৩ ধরনের নাগরিকদের ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন। সেই সঙ্গে আরও একটি আপডেট জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে 2002 সালের ভোটার তালিকায় তথা ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্টে 2002-এ নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যাদের অভিভাবকের নাম তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে। সেখানে জন্মসাল অনুযায়ী নথি জমা করার নিয়মও ভিন্ন রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেই ব্যক্তির ভোটার ভেরিফিকেশানের জন্য খুব একটা কোনো ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। সেই সঙ্গে যাদের বাবা মায়ের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও খুব একটা সমস্যা হবে না, তাদের নাম কিন্তু সহজেই নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। তবে যারা নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে এসেছেন তাদের কিন্তু পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে এই ভোটার ভেরিফিকেশানের জন্য। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, অপেক্ষার দিন শেষ, তৈরি হওয়ার পর মাত্র 15 দিনেই পাবেন ভোটার আইডি কার্ড। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে নয়, ছাপাখানা থেকে এবার ভোটার আইডি কার্ড পৌঁছে যাবে জিপিওতে। এরপর পশ্চিমবঙ্গে যে প্রান্তেই হোক না কেন 15 দিনের মধ্যে সচিত্র পরিচয়পত্র পেয়ে যাবেন আবেদনকারীরা। অর্থাৎ যারা নতুন করে আবেদন করবেন তাদের সমস্ত কিছু ভেরিফিকেশানের প্রসেস হয়ে গেলে তারপর আপনারা 15 দিন পর ভোটার কার্ড পেয়ে যাবেন, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ৩ ধরনের নাগরিকদের কিন্তু বর্তমানে ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন। সেই সঙ্গে আপনারা দেখতে পেলেন যে 2002 সালে যাদের নাম রয়েছে ভোটার লিস্টে তাদের কিন্তু খুব একটা কোনো ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই এবং তার বাবা মায়ের যদি নাম সেই 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে তাদের ছেলে মেয়েদেরও ভোটার ভেরিফিকেশানের জন্য খুব একটা ডকুমেন্টের প্রয়োজন নেই। তবে যারা নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে এসেছেন তাদের কিন্তু সমস্ত নথি জমা দিতে হবে এই ভোটার ভেরিফিকেশানের জন্য। এরই পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্ট ঘোষণা করে দিয়েছে যে আধার কার্ডকে ভোটার ভেরিফিকেশানের জন্য যে 11টি নথি রয়েছে সেই নথিতে জায়গা দিতে হবে। অর্থাৎ আধার কার্ড দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, এটা সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে। তো এই বিষয়ে এখনও নির্বাচন কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। দেখা যাক আগামী দিনে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশন কী নেয়। আশা করা যাচ্ছে আধার কার্ডকেও ভোটার ভেরিফিকেশানের নথি হিসাবে মান্যতা দেবে নির্বাচন কমিশন।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।